এই পৃথিবীর ভিতরে আকাশের নিচে আর জমিনের উপরে আমাদের মতো অসুখী ব্যক্তি আর কেউ নাই। তখন তিনি বুঝতে পারছেন যে আসলে এই পৃথিবীতে সুখী মানুষ কেউ কোনো না কোনো ভাবে, কেউ না কেউ কোনো দিক থেকে অসুখী অবস্থায় আছে। কেউ মানসিক, কেউ শারীরিক, কেউ আর্থিক। আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনি যাকে চিন্তা করতেছেন যে ওই ব্যক্তি সুখী আমার চাইতে, না, একটু ভিতরগত ঢোকেন না, দেখবেন যে সে যে কত অসুখী, সে যে কত সমস্যার ভিতরে আছে, তার বউ নিয়ে যে কত ঝামেলা আছে, যা মানুষের কাছে প্রকাশ করতে পারতেছে না। এজন্য পৃথিবীতে কোনো মানুষ সুখী নেই। আফসোস করবো না, সবসময় সদা সর্বদা একমাত্র আলহামদুলিল্লাহ বলবো। দেখবেন মনের ভিতরে একটা তৃপ্তির সঞ্চার হবে। কারণ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রিজিক ভোগ করার জন্য শুকরিয়া সদা সর্বদা আদায় করব। ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাতি লাআল্লাকুম তাশকুরুন। তিনি তোমাদেরকে উত্তম বস্তুসমূহ জীবিকা হিসেবে দান করেন, যাতে তোমরা কৃতজ্ঞ হও। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি কি করো? জমিনে বীজ বপন করো, জমিনে বীজ ছিটিয়ে দিয়ে আসো, ওই বীজটা মাটি ভেদ করে একটা অঙ্কুর দানার মতো বের হয়, ওই বীজটা একটু চারায় রূপ পরিণত হয়, ওই চারা থেকে একটা বৃক্ষে পরিণত হয়, অতঃপর দেখা যায় সেই বৃক্ষ থেকে, সেই গাছ থেকে অসংখ্য দানা বের হয়ে আসে। সুবহানাল্লাহ। তাহলে কোথা থেকে শক্তিটা আসলো? আমি শুধুমাত্র বীজটা ছিটিয়ে আসলাম, একটা বীজ থেকে একটা বৃক্ষে পরিণত হয়েছে, একটা বৃক্ষ থেকে অসংখ্য বীজে আবার পরিণত হয়েছে, ফসলে পরিণত হয়েছে, অসংখ্য দানা বের হচ্ছে। আল্লাহ তাআলা সেটি বলতে চাচ্ছেন, তিনি তোমাদেরকে উত্তম বস্তুসমূহ জীবিকা হিসেবে দান করেন, যাতে তোমরা কৃতজ্ঞ হও। এই একটা বিষয় আপনি যদি অবজারভেশন করেন যে আমার তো কোনো শক্তি নাই, কোথা থেকে এই বীজটা কিভাবে মাটি ভেদ করে আসলো, আবার কিভাবে ফসল ফলালো, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে ওই বীজটাকে চারায় পরিণত করেছে, চারাটাকে গাছে এবং গাছটাকে অসংখ্য ফলে ফসলে পরিণত করে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে ভালোবেসে আমার বান্দা যেন আমার জীবিকা অন্বেষণ করে, রিজিক ভোগ করে, যেন আমার কৃতজ্ঞতা।